আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবারও কিন্তু হচ্ছে কালামকারি যে ড্রেসগুলি আছে, নাম্বার ওয়ান কালামকারি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কালামকারি ড্রেসগুলি নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। যে যেখান থেকে আমাদের ভিডিওতে জয়েন্ট হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের জন্য এত সুন্দর কালেকশনগুলি দেখাচ্ছি শুধুমাত্র Billal Enterprise এর ফ্যামিলি মেম্বারদের জন্য। অলওয়েজ ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। সবসময় একটা লাইক দিয়ে রাখবেন আর চলে আসবেন আমাদের ফেসবুক পেজে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে নাম্বার ওয়ান, যেটা কালামকারির মধ্যে first one colour, first one ডিজাইনটা থাকবে। আগে হচ্ছে ম্যাজেন্ডা কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার দেখিয়ে শেষ করলাম। বাকি কালারগুলো একটু খুলে দেখাবো যে কাপড়ের কোয়ালিটিটা কেমন। দেখেন তো আপনারা, প্যান্টের কাপড়টা কিন্তু তার থেকেও বেশি সুন্দর হবে প্যান্টের কাপড়। আর এই ড্রেসগুলি কোথাও আসলে পাবেন, অনেকে কোশ্চেন করেন যে লোকেশনটা কোথায়। ঢাকা ইস্টার্ন মল্লিকা বা ঢাকা নীলক্ষেত সবাই কিন্তু চিনি। এখানে আইসা কিন্তু হচ্ছে আপনি গাউসিয়া মার্কেটের পরেই হচ্ছে গ্রিন স্বর্ণিকা মার্কেট, এখানে চলে আসবেন। গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চারেই হচ্ছে Billal Enterprise, যেখানে নিত্য নতুনের ছোঁয়া, নিত্য নতুনের কালেকশন হচ্ছে সবার আগে কিন্তু হচ্ছে পেতে হলে আমাদের Billal Enterprise এ সবসময় চোখ রাখতে হবে। এটার হচ্ছে দোপাট্টার লুকটা চলে আসবে। যখন এটার ডিজাইনটা দেখেন, এটার কালারটা সুন্দর, এটা ফ্লাওয়ারটাও দেখেন একটু জিগজ্যাগ হোয়াইটের মধ্যে ফ্লাওয়ারটা চলে আসবে। তবে এটার হচ্ছে দুইটা কালার আবার একটু খুলে দেখাবো। জলপাই কালার, জলপাইয়ের সাথে অফ হোয়াইট কালার। এই হচ্ছে চিনার উপায় হচ্ছে প্যান্টের কাপড়টা দেখে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টার লুকটা চলে আসবে। যেহেতু Billal Enterprise এর ফেসবুক পেজও রয়েছে, মাশাআল্লাহ। এটার দোপাট্টাটা দেখেন বিশাল বড়। অনেক অনেক আপুরাই দেখবেন, অনেক ভাইয়েরা দেখবেন বিভিন্ন পেজে এই ড্রেসগুলি ইন্ডিয়ান জয়পুরি বলে বিক্রি করে, বাট আমাদের বাংলাদেশের কোয়ালিটি এতটাই ভালো, আমরা সবসময় বলে দিই যে এটা হচ্ছে দেশীয় জয়পুরি, প্রিমিয়াম কোয়ালিটির কালামকারি। নিঃসন্দেহে নিতে পারেন, কারণ বাংলাদেশি কাপড় অনেক ভালো। বাংলাদেশের কাপড়ের গুণগত মান এখন অনেক ভালো দিয়েছি। তারপর হচ্ছে এই ডিজাইনটা একটু দেখতে পারেন। হ্যাঁ, এটা ডিজাইনটা একটু দেখেন, জল, এটা হচ্ছে আপনার আঙ্গুর কালার, এটা একটু কাঠালি বাসন্তী টাইপের একটু চলে আসে। এটারও কিন্তু চারটা কালার কিন্তু সুন্দর। এই হচ্ছে ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা অনেক সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশন পাবেন। প্যান্টের কাপড়টা এটা চলে আসবে। ঘরে বাইরে সব জায়গাতেই সুন্দর কিছু কালেকশন নিয়ে আমরা কাজ করি। আর এটার যে হচ্ছে আপনার দোপাট্টার লুকটা দেখেন তো আপনারা, অনেক সুন্দর একটা দোপাট্টার লুক। চলে আসেন পছন্দের শপে থেকে নেওয়ার জন্য। যারা হচ্ছে আমাদের কন্টিনিউ হোলসেল নিয়ে বিক্রি করেন তারা তো আমাদের ক্যাপশনের নাম্বার দেখে যোগাযোগ করতে পারেন। সবচেয়ে কম প্রাইজে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আমরা দিয়ে থাকি। হচ্ছে অলওয়েজ কিন্তু হচ্ছে আমাদের ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে যোগাযোগ করে ফেলবেন। নতুন কালামকারি চলে আসছে।